দর্শক আসসালামু আলাইকুম। আমরা দেখছি এখানে বেশ কিছু গরু বাঁধা আছে, আর এই গরুগুলো খুলে নিয়ে যাওয়া হচ্ছে অলরেডি।
নিলাম ভাই।
আচ্ছা নিলেন? ওই যে যে গরুটা নিয়ে গেল এটা কত কিনছেন?
একানব্বই হাজার।
একানব্বই হাজার। আচ্ছা, তারপরে এই যে আরেকটা আসতেছে
এটা কিনছি ভাই ষোলো হাজার।
এক লাখ ষোলো।
হ্যাঁ, সব দাতা ভাই, সব দাতা।
দাতাল? সব দাতাল। আচ্ছা দর্শক শুনছেন, এটা হচ্ছে এক লক্ষ ষোলো হাজার। তাহলে টোটাল কয়টা গরু কিনছেন আজকে আপনি?
চোদ্দোটা ভাই।
চোদ্দটা। আচ্ছা, বাজার কেমন আজকে ভাই?
বাজার একটু চড়া ভাই।
বাজার একটু চড়া। আচ্ছা, এগুলা কিনলো কে? কিনলো কে?
ভাই কেরানীগঞ্জের।
আচ্ছা, মহসিন ভাই কেরানীগঞ্জের। ওই যে আরেকটা যাচ্ছে, এটা কত?
এটা জোড়াই নিছি ভাই বা তিয়াত্তর।
এটা জোড়া কোনটা?
জোড়া চলে গেছে ভাই।
আচ্ছা, ওইটা জোড়া, ওই যে প্রথমটা?
হ্যাঁ প্রথমটা।
প্রথমটা। আচ্ছা, তো আমাদেরকে দেখান একটা একটা করে করে দেখান যেগুলা।
ও না, ওর জোড়া এটা ভাই,
ও এটা এটা আচ্ছা, ওর জোড়া হচ্ছে এটা
এইটা এই জোড়াই নিলাম তিয়াত্তর।
তিয়াত্তর। দাতাল?
সব দাতা,
সব দাতা, চোদ্দটা গড়িয়ে দাতা।
চোদ্দোটা ধরে দাতা।
আচ্ছা, ওটা দেখি,
এলা গরু কার রে সাহেব? নিলু নিলু সবগুলা।
এটাও দাতা?
এটাও দাতা, মানে চোদ্দোটা ধরে দাতা ভাই, কোনো অদার নাই।
আচ্ছা, ছোট। আচ্ছা, এটা কত পড়ছে ভাই?
এটা এক লক্ষ ষোলো হাজার ভাই।
এক লক্ষ ষোলো হাজার।
ষোলো।
তারপরে
এটা এক লাখ,
এটা
এক লাখ তিন।
এক লাখ তিন। দর্শক শুনছেন, এটা হচ্ছে এক লক্ষ তিন হাজার কেনা হয়েছে। আমরা আসলে যে অবস্থা আজকে, ওই এই এই আচ্ছা, কটা গরু গেছে?
গরু গেছে ভাই ওখানে বোধ হয় তিনটা।
তিনটা। তারপরে এর জোড়াটা এটা বললে
এটা তো জোড়াটা জোড়াই নিয়েছিলাম তিয়াত্তর,
মানে সিঙ্গেল কত বললো তাহলে?
সিঙ্গেল মোর সাড়ে সাঁত্রিশ করে
এক লাখ সাড়ে সাঁত্রিশ। এক লক্ষ সাড়ে সাঁত্রিশ, মানে দুই লক্ষ তিয়াত্তর হাজার টাকা জোড়া।
জোড়া। আর এই চারটা লটে নিয়েছি ভাই।
কোন চারটা লটে?
এক দুই তিন চার।
এক দুই তিন চার।
তিন চার।
আরে সাহেব আলী ভাই,
সাহেব আলীর কাছ থেকে লটে নিয়ে ফেলাইছি।
কাছে কিনছে পত্তায় কিনুক কেনে।
হ্যাঁ কোন কোন চারটা ভাই? এক দুই, কে শাহিন ব্যাপারে?
আঠারো হাজার টাকা পিস।
আঠারো হাজার টাকা পার পিস। হ্যাঁ, ওই যে বড় ভাই আছে। বড় ভাই কোথা থেকে?
এই তো ভাই আমার বিক্রমপুর থেকে আসছি।
বিক্রমপুর। বিক্রমপুর থেকে। হ্যাঁ,
শেষদিয়া থানা, বিক্রমপুর।
আচ্ছা আচ্ছা, মন খুশি করা লোক, মন খুশি করা লোক। এক লক্ষ আঠারো হাজার টাকা করে পার পিস। এই যে,
হ্যাঁ ঘুরে দিছি ওটা।
ভিডিও দেখি চলিয়েছে।
হ্যাঁ
পছন্দ করবো এটা।
কোনটা পছন্দ করো ভাই? এটা এটা কি
এক লক্ষ তিরিশ ভাই। তিরিশ।
এক লক্ষ তিরিশ। তা সাহেব আলী ভাই বললো যে আঠারো করে। কোনটা
এই এভারেজে এক দুই এই দুটো এই
এলা বেচালে পঁচিশ হইলে
এলা বেচে পঁচিশ। বাপ কি কয় কি কয়,
আড়াই জন গোল দুটো দেখেন, এই যে এই দুটো দিচ্ছে আঠারো করে, এ দুটো তো আড়াইশো করে, আর ও দুটো কি বাইশ।
এই দুটো আঠারো করে।
এটা না, এটা লাল করে আছে না গাড়ি নিয়ে গেছে
আচ্ছা, গরু কে কিনছে, শাহিন ব্যাপারী না ভাইরা আপনার কাছ থেকে?
না ভাই নিজে কিনছে, ভাই নিজে কিনছে, উনি
ভাই নিজে নিজে
ভাই নিজে।
ছিল
নিজে।
হ্যাঁ মানে ভাই
সহযোগিতা করতেছে,
আচ্ছা, আর শাহিন ব্যাপারী কি সহযোগিতা?
আছে সাথে বডিগার্ড। কোনো হারান পারান কোনো টাকা পয়সার জন্য সব সময় খেয়াল রাখতেছে, একটা জিনিস নিয়ে হাত হওয়ার না হয়, না হলে মান সম্মান চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই হাত ও হাত না হয় নাহলে মানে
আইসে আমাকে ফোন দিয়ে, আমি সর্বপ্রথম আজকে থেকে না ভাই, উনি চার বছর থেকে আসতেছে আমার কাছে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চার বছর ধরে।
চার বছর ধরে আসতেছে।
এইটা একটা বিশাল বিশাল বিষয় কিন্তু।
সেটা আজকে নতুন করি না, চার বছর ধরেও আমার সাথে আসতেছে।
হ্যাঁ
তা কি এখন আসলে আমার কাছে তারা গরু কিনলে হয়তো বাজার থেকে দশ টাকা কম বেশি পায়, নিয়ে যায় লাভ হয়, বিধায় তো আমার কাছে আসতেছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
যদি আমার কাছ থেকে গরু কিনে যায় যদি লস হতো তাহলে জীবনে তো আর আসতো না, আসতো।
না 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 না,
কিন্তু উনি আমার চার চার বছর ধরে আমার সাথে আসতেছে, চার বছর ধরে।
চার বছর ধরে আসতেছে। আচ্ছা,
নিয়ে আবার ওই বড় ভাই পার্টনারও জুতা করছে।
পার্টনারও যদি পার্টনার ছিল, হ্যাঁ,
হ্যাঁ, যে প্রথম যে পার্টনার আসছিল সে পার্টনারের সাথে ব্যবসা ভাগাভাগি করছে, এখন নিজে খামার দিছে উনি।
নিজে খামার দিছে।
দেওয়ার পরে এখন আজকে দিয়ে তিনবার আসলো আমার কাছে।
আচ্ছা,
উনি এই চারটা গরু দাম আমাকে বলছে যে ভাই এই দাম, মানে ভাই কিছু বাড়িয়ে দাও দিলে নেওয়া যাবে।
হ্যাঁ,
এখন এইটা গরু আমি নিজে এই গরুগুলো বাকি গরুগুলো আমি নিজে কিনে দিছি।
আচ্ছা,
এটা এক লক্ষ তিরিশ হাজার ভাই, ভাই পাঁচ হাজার টাকা লাভ দিতে যাচ্ছে এখনই, এখনই পঁয়ত্রিশ হাজার দেবে
এক লক্ষ তিরিশ হাজার এখনই। তারপর ওনারা তো দিবে না, ওনার খানার জন্য।
না উনি তো খামারের জন্য রাখ। উনি এখন নিয়ে যায় যদি বিশ হাজার লস হয় তা সেটাও না, এখন বর্তমানে উনি বেচছেন না।
হ্যাঁ, বেচবে না।
না ওখানে আরো দুটো আছে।
ভিতরে আরো দুটো আছে, আমরা যাচ্ছি ভিতরে যাব। এটা কত? এটা
এই তো ভাই, এই এই দুটা আর এই মাঝের দুইটা, এটা চার লক্ষ তেহাত্তর
হ্যাঁ, চার লক্ষ তিয়াত্তর, মানে সাহেব আলীর এই লাল দুইটা আর এই কালো দুইটা, একটা এই একটা।
সাহেব আলীর কাছ থেকে। লাল দুটাই কালো দুটা। না ভাই ওটা ওটা আলাদাভাবে কিনছি, এই দুটা এটা কিনছি একুশ হাজার ভাই, একুশ হাজার,
আচ্ছা আচ্ছা, এই দুটা, এই দুইটা এটা কিনছেন একুশ হাজার, এক লক্ষ একুশ। এগুলো দেশি না ক্রস?
একুশ। সব এটা ক্রোস, আর এগুলো সব সাইল সাইল।
এটা ক্রস, আর এগুলো হচ্ছে সব শাহিওয়াল। আচ্ছা চলেন ভিতরে কোথায় আছে, ভিতরে আমরা একটু দেখে আসি।
ভাইয়ের কি পিএসপি?
জি ভাই, জি জি,
এদিকে আসেন ভাই, আপনার ভিডিও দেখি বিক্রমপুর থেকে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাইয়া। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
এই দুটা আমারে ভাই, এই দুটা গরু আমারে।
শাহিন ভাই, এই দুটা? আচ্ছা, তা আপনার গরু আপনি ভিতরে রাখছেন আর ও
না সকালবেলা এখানে ফাঁকা ছিল তো ওইখানে রাখছি, তারপরে গরুগুলো বেশি গরু হয়ে গেছে না, মারামারি করতেছে, যার কারণে এখানে ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যার কারণে এখানেই রাখছেন।
বড় ভাইয়ের সয়ে যায় আমার এই দুটো
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? আমি আমি শুনলাম যে আপনি শাহিনের কাছে এবার নিয়ে তিনবার,
চারবার,
ও চারবার। কি রকম ছেলেটা আসলে, কি রকম?
আলহামদুলিল্লাহ, খুব ভালো, কোনো সমস্যা নেই।
মানে সমস্যা নাই তো? কোনো সমস্যা নেই,
কিন্তু সমস্যা আছে আটের একটা, এখানে লোক কি আমি গরু যদি দাম করি না, লোক চেষ্টা দেয় বেশি।
মানে অন্যান্যরা আসে ডিস্টার্ব করে। আচ্ছা, এ
একটা গরু পঁয়ত্রিশ করে দিয়ে দিছে, আরেকজনে আবার লয়ে গেল, টাকা তো করে কি
হ্যাঁ, আচ্ছা, মানে শাহিন এই এই
সেই মুন্সিগঞ্জ
মানে ওটা গরু আমি জানি না ভাই,
তা তো অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই অবশ্যই সম্মান।
মানে সাদা গরুটা ভাই নিজে দাম করছে পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ
এখন যার অরিজিনাল যায় মালিক সে গরুটা বেচবে না, কথা আমার কাছে বেশি দাম বলছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
এখন ভাই বলতেছে আমি পঁয়ত্রিশ বলছি, যেমন আমি তো গরুটা দেখি নাই, তারপরে যাবো আবার গরুটার কাছে।
সাদা সাদাটা।
সাদাটা
ও ওই যে ওই ওইখানে একটা সাদা গরু, সাদা গরু বা ওই যে কর্নারে বাঁধা ছিল, তাই না?
হ্যাঁ হয় সাদাটা
ওই ওই গরুটা ভাই নিজে দাম করছিল।
নিজে দাম বলছে পঁয়ত্রিশ,
আচ্ছা, টাকাও দিয়ে দিছিলে কেন?
টাকাও দিছিল।
এটা তো
পরে মালিক এসে বলতেছে না আমি ওই দামে বেচবো না, ওর নাকি আরো দাম বেশি বলতেছে।
আচ্ছা
তা আমি ভাই বললাম ভাই একটু ধৈর্য ধরে দেখি।
আসলে ভাই কি জানেন, ওই গোটা ওই দামে বেশি লাভ হইতো না। ওই গোটা মেন মালিক ছিলাম আমি, গত সোমবার বিক্রি হয়েছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি আসি না, নুনবি আর রয়্যাল বেঁচে গেছে। যা হচ্ছে কিন্তু লাভ হবে না গোটা, লাভ হবে না ভাই।
হ্যাঁ,
মানুষের নিয়ে মারতে পেটে লাথি মারা যায় না, কিন্তু
ঠিক আছে,
এটা ঠিক, এটা ঠিক।
কিন্তু লাভ হয় না উঠবে, খরচটা আসবে না।
মানে আপনি বলছেন, আপনি আপনি বলছেন যে খরচ আসবে না।
মানে গত হাটে গরুটা উনি বিক্রি করছে, এখন আজকে যে বাজারটা আমরা যে দাম দিছি তাতে ইনি বলতেছে আমার আমি যে উনি যে দামে বেচছে তাইলে লস হচ্ছে, আমরা পঁয়ত্রিশ বলছি ওনার লাভ হবে না, লস হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লস হবে।
এইটাই বলতেছি আমি।
ভাই বাজার মোকাবিলা আমাকে কিনতে হবে, সেটা লস লাভ দেখার বিষয় নয়।
আচ্ছা আচ্ছা,
আমি যদি ওই গরু তিরিশে পাই তা আমাকে তিরিশে কিনতে হবে, দেড় লাখে যদি পাই বাজারে তো দেড় লাখে আমাকে কিনতে হবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, তিরিশে কিনতে হবে, কিনতে হবে, দেড় লাখে কিনতে হবে। Right right.
আমাকে তো পাটিং মারে দিয়ে আমার লাভ নাই,
না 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 না, একটা গরুর জন্য মানে ইয়ে করে লাভ নাই।
মারিতে লাভ আছে।
তো ঠিক আছে, আমরা একটু শাহিনের সঙ্গে কথা বলি। শাহিন, তো একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলে দে।
Zero one seven six five one seven two one zero six.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, One zero six. ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে শাহিন গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলো তথ্য দিলাম। যারা কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।